ভাবুন তো, আপনি গ্রামের সাধারণ এক যুবক, হঠাৎ একদিন আপনার ফোনে কল আসছে বিরাট কোহলি আর এবি ডি ভিলিয়ার্সের। অবিশ্বাস্য শোনাচ্ছে, কিন্তু ঠিক এমনটাই ঘটেছে ছত্তিশগড়ের মাডাগাঁওয়ের মনীষ বিসির জীবনে। ঘটনাটা যেন সিনেমার গল্প। নতুন সিম কার্ড কিনেই মনীষের কাছে আসতে থাকে একের পর এক আন্তর্জাতিক ক্রিকেট তারকার কল। প্রথমে ফোন করেন কোহলি, তারপর যশ দয়াল, এমনকি এবি ডি ভিলিয়ার্সও। মনীষ ভাবলেন বন্ধুরা হয়তো মজা করছে, তাই ফোন ধরার দায়িত্ব দিলেন বন্ধু খেমরাজকে। কিন্তু মজার বদলে শুরু হলো ভিআইপি সিম কার্ড রহস্য। আসল ঘটনা হলো, এই সিম কার্ড আগে ব্যবহার করতেন আরসিবি অধিনায়ক রজত পাতিদার। দীর্ঘদিন ব্যবহার না করায় সিমটি কোম্পানি নিষ্ক্রিয় করে বাজারে ছাড়ে। ভাগ্যক্রমে সেই সিম কিনে ফেলেন মনীষ। এরপর যা হলো, মাত্র 10 মিনিটে পুলিশ এসে হাজির। সাইবার সেল জানাল, এটি ভিআইপি নম্বর, যা পাতিদারের কাছে ফিরিয়ে দিতে হবে। যদিও ভুলবশত হলেও জীবনের অন্যতম সেরা মুহূর্ত পেয়ে গেছেন মনীষ ও খেমরাজ, ক্রিকেট কিংবদন্তিদের সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ। মনীষের বাবা বললেন, আমার ছেলে বিরাট কোহলির সঙ্গে কথা বলেছে, এটাই আমাদের জন্য গর্বের বিষয়। এটাই প্রমাণ করে জীবনে কখন যে চমক আসবে তা কেউ আগে থেকে বলতে পারে না।